রানাঘাটে ফের জাতীয় সড়কের দুর্ঘটনায় আহত একজন, ঘটনাস্থলে পুলিশ এবং দমকল বাহিনী। দুর্ঘটনা এড়াতে বন্ধ জাতীয় সড়ক পারাপারের পথ। অভিযোগ, পাথর বোঝাই লরির ধাক্কা স্কুটিতে, ঘটনায় আহত এক মহিলা স্কুটার আরোহী।
কৃষ্ণনগর থেকে যাচ্ছি উল্টোডাঙ্গা। আমি গার্ডওয়ালের সিগন্যালে এখানে দাঁড়িয়েছিলাম। হ্যাঁ, হঠাৎ এসে পেছন থেকে লরিটা এসে আচমকা মেরে দিয়েছে। আপনার স্বামী স্ত্রী উল্টে পড়ে গেছে। লরিটা আমার গাড়ির ক্ষতি হয়েছে, আর আমার স্ত্রীর ক্ষতি হয়েছে, পায়ে চোট লেগেছে, মাথায় চোট লেগেছে। লরিটা ধাক্কা মেরেছে বলেই তো আমরা পড়ে গেছি। বাড়ি উল্টোডাঙ্গায়। আমার স্ত্রীর নাম ইলা দাস, আমার নাম তপন দাস।
জানা যায়, স্বামী স্ত্রী স্কুটারে কৃষ্ণনগর থেকে উল্টোডাঙ্গা ফিরছিল। মাঝপথে ট্রাফিক আইন অমান্য করে রানাঘাট কলেজের কাছে 12 নম্বর জাতীয় সড়কে স্লো করে দাঁড়াতেই একটি পাথর বোঝাই লরির ধাক্কা লাগে। তবে অল্পের জন্য প্রাণ বাঁচে স্বামী তপন দাস এবং স্ত্রী ইলা দাসের। তবে ঘটনায় অল্প বিস্তর আহত হয় মহিলা স্কুটার আরোহী।
কিন্তু রাস্তা যেহেতু ঢুকে গেছে আর গাড়িটা তখন মানে বাধ্য হয়ে রেলিংয়ের উপর তুলে দিয়েছে। এখানে খুব এখন আপাতত হসপিটালে ভর্তি রয়েছে, চিকিৎসা চলছে। এসে দেখছি গাড়ি ঘোড়ার এই অবস্থা।
স্থানীয় সূত্রে জানা যায়, সেই সময় কৃষ্ণনগর থেকে কলকাতাগামী একটি পাথর বোঝাই লরি যাবার পথে সামনে স্কুটি চলে আসায় লরির চালক তৎপরতার সাথে লরি কাটিয়ে মূল জাতীয় সড়ক এবং সার্ভিস রোডের মাঝখানে প্রায় 50 ফুটের সেফটি গার্ড ওয়াল ভেঙে ভেদ করে লরিটি দাঁড় করিয়ে প্রাণ বাঁচায় রাস্তার বহু মানুষের। ঘটনায় আহত মহিলা স্কুটার আরোহীকে উদ্ধার করে রানাঘাট মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে এসে পুলিশ উদ্ধার কাজে হাত লাগায় এবং যান নিয়ন্ত্রণ করে। উদ্ধার কাজে হাত লাগায় দমকল বাহিনীও। দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত লরির ইঞ্জিন অয়েল রাস্তায় ছড়িয়ে পড়ে। তার থেকে কোনো অপ্রীতিকর ঘটনা বা অগ্নিসংযোগ যাতে না হয় তাই দমকল বাহিনীরা জল স্প্রে করে রাস্তা পরিষ্কার করেন। সেই সাথে দুর্ঘটনা এড়াতে প্রশাসন জাতীয় সড়ক পারাপারের রাস্তা বন্ধ করে দেয়।
বাঁচাতে গিয়ে এই ড্রাইভার পুরো এরকম সোজাভাবে গাড়ি ঢুকিয়ে দিয়েছে। আর এইখানকার সব টুকটুকি ফুকটুকি ওরা ছিল, ভাগ্যিস এইদিকে গাড়িটা ঘোরেনি, নাই অনেক ক্ষতি হয়ে যেত।
ড্রাইভার কই? ড্রাইভার।
Bureau report, Bortoman Bharat.